এই যে দেখতে পাচ্ছেন পানিটা নামতেছে, মূলত এটা ছোট ফেনী নদীর শাখা, আমাদের দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঞা ইউনিয়নের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দিক থেকে পানি এত পরিমাণ বেড়েছে যে একদম সাত নং মাতু দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঞা ইউনিয়নের যে সড়কটি আছে তা তার উপর দিয়ে, সড়কের উপর দিয়ে পানিটা প্রবাহিত হয়ে আপনার ছোট ফেনী নদীতে গিয়ে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এর কারণটা হচ্ছে যে এই হচ্ছে ফেনী নোয়াখালী ফোর লাইন সড়ক। এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, মূলত এই সড়কটি মাতুভূঞা ইউনিয়নের দাগনভূঞা উপজেলা সাত নং মাতুভূঞা ইউনিয়ন পরিষদের দিকে চলে গেছে। ঠিক এই অংশে আপনার এই যে সরু খালটা দেখতে পাচ্ছেন, মূলত এই ষাট ফিটের খালটি বর্তমানে এই অংশে এসে পাঁচ থেকে সাত ফিটে রূপান্তরিত হয়েছে। মূলত এর কারণ হচ্ছে এই আবর্জনাগুলো, যে পৌরসভার যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলো এখানে ফেলার কারণে মূলত এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। ফোর লাইন সড়কটি নির্মাণের ফলে এই খালটি যথেষ্ট পরিমাণ সংকুচিত হয়েছে। বাকি যেইটুকু ছিল বিশ থেকে পঁচিশ ফিটের, সেটিও এখন পাঁচ থেকে সাত ফিটে চলে এসেছে। মূলত এই যে দাগনভূঞা পৌরসভার ময়লাগুলো এখানে ফেলেছে, এই ময়লা আবর্জনার কারণে খালটি এদিকে একদমই সংকুচিত হয়ে গেছে।